আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও শোরুম ধরা গাড়ি নিয়ে আসলাম অনেক দিন পরে। অবশ্যই শোরুম ধরা গাড়ি অনেকগুলো ট্রাক্টর আছে, সবগুলোই আপডেট মডেল, 24-25-এর গাড়ি, নিউ কন্ডিশনে, পাওয়ার স্টিয়ারিং, সব সুপ্রিম গাড়ি। এরকম সোনালিকা গাড়ি অবশ্যই উত্তরবঙ্গের বাইরে পছন্দ করেন। যদি কারো এরকম সোনালিকা গাড়ি ধরার ইচ্ছা, কেনার ইচ্ছা থাকে, অবশ্যই কিছুদিন অপেক্ষা করেন, এই গাড়িগুলো সবগুলোই বিক্রি করবে। সর্বোচ্চ আর বেশি দিন নাই। এগুলো শোরুমে মাত্র ধরে নিয়ে চলে আসছে। ইনশাল্লাহ সর্বোচ্চ 15-20 দিনের ভিতরে একটা ফয়সালা হয়ে বিক্রি করার আবার হ্যাঁ এরকম ইয়া করবে আর কি। এগুলো কম টাকার ভিতরেই নিতে পারবেন, একবারে নতুন নতুন গাড়ি। যাদের এরকম সোনালিকা ট্রাক্টর দরকার হয় আমাদের কিশোরগঞ্জে যোগাযোগ করতে পারেন। ভালো কন্ডিশনে কিশোরগঞ্জ এই গাড়িগুলো আছে। তো অবশ্যই সোনালিকা গাড়ি উত্তরবঙ্গের বাইরে অবশ্যই পছন্দ করেন। যারা এরকম সোনালিকা গাড়ি কিনতে চান সুপ্রিম মডেলে ভালো কন্ডিশনের গাড়ি, তারা অবশ্যই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো আছে মোটামুটি উত্তরবঙ্গেতে যদি আসেন, কিশোরগঞ্জ আসলে অবশ্যই গাড়িগুলো দেখতে পারবেন। একবারে আপডেট গাড়ি, সব নতুন নতুন গাড়ি, সীমিত বাজারের ভিতরে বিক্রি করবে ক্যাশ টাকার মাধ্যমে। অবশ্যই সামনে একটা ইনশাল্লাহ ম্যানেজারের নাম্বার দিয়ে দেবেন, যোগাযোগ করে আপনারা গাড়িগুলো নিতে পারবেন একবারেই ক্যাশ টাকার মাধ্যমে অল্প দামের ভিতরে। ভালো কন্ডিশনে গাড়ি নিতে চাইলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা, যে কোনো ট্রাক্টরের ভিডিও পাইতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের এখন নতুন নতুন কালেকশন অবশ্যই আসবে। আপনারা এই গাড়িগুলো সীমিত বাজারের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ। আগামীকালকে অবশ্যই ম্যানেজারের নাম্বার দিয়ে দিব, আপনারা ওই জায়গা থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে একবারে সীমিত বাজারের ভিতরে নতুন নতুন গাড়ি, 700 ঘন্টা, 800 ঘন্টা, 1000 ঘন্টার গাড়ি একবারে কম কম টাকার ভিতরে সীমিত বাজারের ভিতরে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকেন, আবারও কোন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।